অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের অনুরোধে সাড়া দেননি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী keir স্টারমার। বিগত সরকারের আমলে পাচার হওয়া কয়েক বিলিয়ন ডলার উদ্ধারের প্রচেষ্টায় সমর্থন আদায়ের লক্ষ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা গেল 10 জুন থেকে অবস্থান করছেন লন্ডনে। সাক্ষাতের অনুরোধ জানানো হলে সেই অনুরোধে সাড়া দেননি ব্রিটিশ এই প্রধানমন্ত্রী। তবে শুরু থেকেই সাক্ষাৎকারের বিষয়টি বেশ ঘোলাটে অবস্থানে ছিল। গেল মঙ্গলবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছিলেন, keir starmer এই মুহূর্তে যুক্তরাজ্যে নেই বলে আমরা শুনেছি, তিনি কানাডায় অবস্থান করছেন। তবে এই বিষয়ে কিছুটা ভুল বোঝাবুঝি হয়েছে বলে জানিয়েছেন প্রেস সচিব। তিনি বলেন, স্টারমার যুক্তরাজ্যেই আছেন, এখানে একটি ভুল হয়েছে। বুধবার লন্ডনে স্থানীয় গণমাধ্যম কর্মীদের সঙ্গে এক ব্রিফিংয়ে তিনি এই ভুলের কথা স্বীকার করেন। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফিন্যান্সিয়াল টাইমসকে প্রধান উপদেষ্টা বলেন, বিগত শাসন আমলে চুরি হওয়া অর্থ খুঁজে বের করতে বাংলাদেশের নতুন সরকারকে সহায়তা করার বিষয়টি যুক্তরাজ্যের নৈতিকভাবে বাধ্যবাধকতা উপলব্ধি করা উচিত। চুরি হওয়া এই অর্থের একটি বড় অংশ বর্তমানে যুক্তরাজ্যে আছে বলেও অভিযোগ করেছেন তিনি। 4 দিনের এই সফরে সফরসঙ্গী হিসেবে প্রধান উপদেষ্টার সঙ্গে রয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর ও দুর্নীতি দমন কমিশনের chairman doctor Abdul Momen. BNP vice chairman Tarique রহমানের সঙ্গেও আগামী 13 জুন সকালে বৈঠকের কথা রয়েছে প্রধান উপদেষ্টার।